নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। এখন আর গুড মর্নিং বলা যায় না, এখন গুড ইভিনিং হয়ে গেছে। বাজে হচ্ছে বারোটা পনেরো। সকাল থেকে সময় পাইনি, ঘরদোর প্রচণ্ড এলোমেলো হয়েছিল, সব গুছিয়েছি। তার মধ্যে আমাদের বাড়িতে এসছে অনেক বড় বড় মানুষ, দুটো গেস্ট। তো তোমাদের সঙ্গে দেখাবো, আলাপ করাবো। তোমরা ওদেরকে দেখে তোমরা শুধু বলবে ওরা আগে কেমন দেখেছিলে তোমরা আর এখন ওদেরকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বড় বড় দুটো গেস্ট এসছে, তোমাদের সঙ্গে অবশ্যই আলাপ করাবো। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করছি, দেখতে থাকো। পিছনে প্রচণ্ড রান্নাবান্নার তোড়জোড়, রান্না হয়েও গেছে প্রায়, সব কেটে কুটে দিয়েছে আর আমি করেছি, শুধু আর দুটো বাকি আছে রান্না, সে দুটো হলে হয়ে যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, এখন থেকে শুরু করলাম ব্লগটা। তো চলো তোমাদের সঙ্গে তো আগে আলাপটা ওদের করাই। দেখো ও আমাদের দুটো বড় বড় অতিথি, টাটা করে দাও তো, টাটা করে দাও, টাটা। তোমার নাম কি? শুনতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না, এদিকে ঘুরে বলো।
ভালো করে বলো, ভালো করে বলো, নামটা বলো তো, বলো তোমার নাম বলো।
এই দেখো বড় বড় অতিথি, তোমার নাম কি? তোমার নাম কি
সৃজা বলো,
বলো? সিজা কি? সিজা নক্কর। আচ্ছা তোমার নাম কি? না তুমি ভালো করে বলো, মুখ দিয়ে হাত নামাও, বলো তোমার নাম কি?
বলো সুতনু নস্কর, বলো সুতনু
ভালো করে বলো কি নাম? সুতনু। হ্যাঁ হ্যাঁ, আর তোমার বাড়ি কোথায়?
ওরা বলা
তোমরা কি কেউ বুঝতে পেরেছো? যদি বুঝতে পেরে থাকো নাম ঠিকানা সব বলে দিয়েছে, তাহলে ওদের বাড়িতে পৌঁছে যাবে তোমরা, ঠিক আছে?
ওই ঠিকানা ধরে।
বলো, কমেন্ট করে জানাবে, বলো তো।
এবং এটা কি দাঁত মাজা?
না চিরুনি পরিষ্কার করো।
এটা তো হ্যাঁ, এখান থেকে নিয়েছি, এখান থেকে নিয়েছি, জানি না আমি, আমি জিজ্ঞেস করছি কোনটা, এখনো নেই মানে এইটা।
না এটা না, এটা এটা। তো চলো দেখলে আমাদের বড় বড় দুটো গেস্ট, কয়টুকানি দেখেছিলে তোমরা সবাই। আর এই দেখো, হ্যাঁ কাজ বাড়াতে হবে না, চলো টাটা করে দাও, বলো আবার আসবে, আব্বা আসবে। তো চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি জল ভরে রেখে দিয়েছি, সব কিছু হয়ে গেছে। দেখো এখানটা একটু গুছিয়ে নিয়ে দুপুরে কী কী রান্না করলাম সেটা এবারে তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করি। এখানে দেখো ইলিশ মাছ ভাপা, এখানে চিচিঙ্গে ভাজা, আর এটা হচ্ছে মাছের চিং চিংড়ি মাছের মাথা বাটা করেছি আজকে। এটা এটা হচ্ছে চিংড়ি মাছ ভাপা। আর এখানে আমাদের ওই যে দেখলে তোমরা বড় বড় দুটো গেস্ট এসছে, ওই অতিথিদের জন্য এটা তরকারি, স্পেশাল তরকারি ওদের। এখানে আছে ভাত, আর এখানে আছে বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারিটা এক্ষুনি মানে গ্যাসটা বন্ধ করলাম, এখন ওই জন্য কড়া থেকে নামাইনি। তো চলো খাওয়া দাওয়া করে নিক, আর এখন অনেক কাজ বাকি আছে। তো আমি ঠাকুর দিইনি, ঠাকুর দেবো। এই যে ভাত খাবে তো? ভাত খাবে তো? কি দিয়ে খাবে?
চিংড়ি মাছ দিয়ে কি দিয়ে ভাত খাবে তুমি? চিংড়ি মাছ দিয়ে ভাত খাবে? হ্যাঁ। আর কি দেবো? আর আলু, আলু আর চিংড়ি মাছ দিয়ে ভাত খাবে। আর কি দেবো? হ্যাঁ হ্যাঁ, কি কি দেবো? আর কি দেবো? বাটি করে দেবো? বাটিতে করে? আচ্ছা, তুমি একা একা খেতে পারবে? আচ্ছা, দেখে নাও, বড় হয়ে গেছে। আর আর একজন তুই কি নিয়ে এসছিস ওইটা? ভাত খাবি না?
কেন ওটা নাকি আইসক্রিম? আইসক্রিম
এটা কি আইসক্রিম? Kulfi ice cream. আর কি দিয়ে ভাত খাবে তুমি?
কি দিয়ে ভাত খাবে বলো?
হ্যাঁ, চিংড়ি। কি এর ইংলিশ, এর ইংলিশ কথা বুঝতে পারলে তোমরা বলো কি বললো।
চিংড়ি ভাজা ভাত খাবো, চিংড়ি ভাজা ভাত খাবে বলো।
চিংড়ি মাছ ভাজা, আর কিছু না তো? আচ্ছা ঠিক আছে, চলো টাটা করে দাও। বলো আমরা ভাত খেয়ে নিই। বাবান শোনা, বলো ভাত খেয়ে নিই, মুখে দেয় না।
বলো মুখে দেয় না।
এসো না, এসো না। হ্যাঁ ভাত খাচ্ছি, বল পরে আবার কথা বলবো, বলো পরে কথা বলবো। এই আইসক্রিম আলা, ভাত খেয়ে নে, পরে আইসক্রিম বিক্রি করবি। ও আইসক্রিম আলা, কত করে আইসক্রিম? হ্যাঁ, ক টাকা দাম?
এ ক টাকা? এই সে আইসক্রিম ক টাকা?
এই এই আইসক্রিম ক টাকা দাম? ক টাকা? ক টাকা দাম?
ক টাকা বলো?
দশ টাকা দাম? বাবা, দশ টাকা কোনোদিনও দেখেছিস? দেখেছিস? ও, তা আমি দশ টাকা দেবো, আইসক্রিমটা দাও। দেখো আইসক্রিম বের করছে। দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে একটা আইসক্রিম দাও। আমাকে একটা দে আগে, তোর মার পরে দিবি। দেখো দেখেছো, আমাকে একটা দে, দাও।
মামিকে একটা দাও।
আচ্ছা আমার পাপান সোনা কোনটা? কোনটা আমার পাপান সোনা দেখিয়ে দাও। এইটা। আর আমার আমার রিমি সোনা কোনটা? হ্যাঁ যাবি। এই এটা কার বাড়ি? এটা কার বাড়ি? এটা কার বাড়ি বল? ওর বাড়ি। আর তুমি আমাকে কতটা ভালোবাসো? তোমার মামি কোথায়? তোমার মামি কই? আমি চলে যাচ্ছি। এই যে এখন ওদের ওদের মুটে আছে।